জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা ভগবানের কৃপায় শ্রীমদ্ ভগবদ্গীতা কথামৃত আলোচনা প্রসঙ্গে অগ্রসর হচ্ছিলাম। আমরা আগের দিন পুরুষোত্তম যোগ চতুর্থতম শ্লোক পর্যন্ত আলোচনা করেছিলাম। আজকে আমরা পঞ্চমতম শ্লোক আলোচনা করব। এই পঞ্চমতম শ্লোকে ভগবান শ্রী ভগবান অর্জুনকে উপদেশ করছেন যে সেই পরমপদ, অর্থাৎ এর আগে তিন গুণ, অর্থাৎ যে তিনটি গুণের কথা বললেন, এই প্রকৃতির যে তিনটি গুণ, এই তিনটি গুণের দ্বারা বশীভূত জীবের কথা বললেন এবং তিনটি গুণের সত্তা, তার ক্রিয়া, স্থিতি আমরা পর্যায়ক্রমে শ্লোকে পর্যালোচনা করলাম। পুরুষোত্তম যোগে প্রথম দু তিনটি শ্লোকে চতুর্থতম শ্লোক পর্যন্ত আমরা সেই পরম পুরুষ পরমাত্মা তত্ত্বের ব্যাখ্যা এবং সেই ব্রহ্মতত্ত্ব বিষয় কি তাহা জানলাম। পঞ্চমতম শ্লোকে আমরা ভগবান বলছেন যে কোন জীব বা কোন পুরুষ সেই পরম পদ প্রাপ্তির অধিকারী এবং যিনি অধিকারী তার স্বভাব কেমন হয়। সুন্দরভাবে এইটি আমরা এই শ্লোকের মধ্যে ভগবান এক একটি স্বভাবের উল্লেখ করেছেন যে এটি সাধন মার্গে অটোমেটিক হয়। যখন এটি অটোমেটিক হবে স্বভাবের মধ্যে, তখন জানতে হবে যে আমরা ভগবান প্রাপ্ত বা মুক্ত পুরুষ হতে চলেছি, মুক্তি পেতে চলেছি এই জীবন এবং মৃত্যুর চক্র থেকে, দেহ পরিবর্তনের চক্র থেকে। ভগবান বলছেন পঞ্চমতম শ্লোকে যে নির্মাণ মোহায়িত সঙ্গ দোষা অধ্যাত্ম নিত্যা বৃণবৃত্ত কামা দ্বন্দ্বৈর্বিমুক্তা সুখ দুঃখ সঙ্গৈর্গচ্ছন্ত মূঢ়া পদমব্যয়ং তৎ। ভগবান বলছেন নির্মাণ মোহা জিত সঙ্গ দোষা, নির্মাণ মোহা, যেই পুরুষ নির্মাণ মোহা অর্থাৎ মোহরহিত হতে পেরেছেন, জিত সঙ্গ দোষা, সঙ্গ অর্থাৎ ইন্দ্রিয়ের, জিত সঙ্গদোষা, সঙ্গদোষ অর্থাৎ ইন্দ্রিয়ের যে কার্যকারিতা বা ইন্দ্রিয় প্রকৃতির সাহায্য নিয়ে, ত্রিগুণের সাহায্য নিয়ে যে করতে যে সমস্ত ক্রিয়া করায় তিনটি গুণের দ্বারা, তার থেকে জিত সঙ্গদোষা, ইন্দ্রিয় জয় করতে সামর্থ্য হয়েছেন, সেই কর্ম থেকে রহিত হয়েছেন, ইন্দ্রিয় জয় করতে সামর্থ্য হয়েছেন, সেই মুক্ত পুরুষের স্বভাব কিন্তু সেই জিৎ সঙ্গদশা হবে। আধ্যাত্মনিত্যা বিনিবর্তকামা, আধ্যাত্মনিত্যা অর্থাৎ নিরন্তর সেই পরমপদ ভগবান শ্রীহরি অথবা সেই পরমাত্মা তত্ত্বের ধ্যান বা সেই মার্গে অবলম্বন করা, সেই মার্গে চলা। নির্মাণ মোহজিৎ সঙ্গদোষা আধ্যাত্মনিত্যা বিনিবৃত্ত কামা, যার সমস্ত কাম রহিত হয়েছেন, যিনি সমস্ত প্রকার কামনা থেকে যিনি রহিত হয়েছেন, যিনি সুখ দুঃখ সঙ্গই, যিনি সুখ এবং দুঃখ দুটিতে সমান অর্থাৎ নির্দ্বন্দ্ব হয়েছেন। গচ্ছন্ত মূঢ়া পদমব্যয়ন্তৎ, অর্থাৎ যিনি সমস্ত মূঢ় চেতনা থেকে পরম জ্ঞান লাভ করেছেন এবং সেই পরম পদে আরূঢ় হয়েছেন, যিনি মূঢ়তা ত্যাগ করতে সমর্থ হয়েছেন, যিনি ইন্দ্রিয়জয়ী, যিনি সেই পরম পদের ধ্যানশীল, যিনি ইন্দ্রিয়ের কার্যকারিতা থেকে মুক্ত।
যিনি নির্দ্বন্দ্ব, যিনি নির্মোহ, তিনি সেই পরমাত্মা তত্ত্ব বা সেই পরম পদ বা সেই ভগবত চরণ প্রাপ্তির যোগ্য, এবং তিনি সেই পুরুষ যিনি ভগবান প্রাপ্ত করতে সমর্থ হন। আশা করি এই শ্লোকের অর্থ আমরা বুঝতে পেরেছি। আবার পরবর্তী দিন পরবর্তী শ্লোক নিয়ে আমরা অবশ্যই আলোচনা করব, তখন অবশ্যই সঙ্গে জুড়ে থাকুন সাবস্ক্রাইব করে, এবং অনেক ভালো থাকবেন, আনন্দিত থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।